একটি অ্যানিমেটেড কার্টুন সিরিজ যা 58 বছর ধরে আমাদের আনন্দ দিয়ে আসছে, প্রথমে কমিক্স আকারে, পরে অ্যানিমেটেড কার্টুন আকারে। নমস্কার বন্ধুরা, আমি সৃজিতা সামন্ত, আমার ইউটিউব চ্যানেল শ্রীস চয়েসে আপনাকে স্বাগত। আজ আমি বাংলার একমাত্র super hero Batul the great সম্বন্ধে কিছু কথা শেয়ার করব। তার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। বাটুল দি গ্রেট বিখ্যাত বাঙালি কমিক শিল্পী নারায়ণ দেবনাথের সৃষ্ট একটি কাল্পনিক কমিক্স চরিত্র। ইংরেজি কার্টুন চরিত্র ডেসপারেট ড্যানের আদলে তৈরি বাটুলের কমিক্স গত 50 বছরেরও বেশি সময় ধরে প্রকাশিত হয়ে আসছে শুকতারা পত্রিকায়। বাটুল দি গ্রেটকে একমাত্র বাঙালি সুপারহিরো বলা হয়। নারায়ণ দেবনাথ ছিলেন একজন বিখ্যাত ভারতীয় বাঙালি কমিক শিল্পী। তিনি হাঁদাভোঁদা, বাটুল দি গ্রেট, নন্টে ফন্টে, বাহাদুর বেড়াল, ডানপিটে খাট্টু আর তার কেমিক্যাল দাদু, কৌশিক রায় প্রভৃতি বিখ্যাত কার্টুন চরিত্রের স্রষ্টা। নারায়ণ দেবনাথের আরও একটি অমর সৃষ্টি নন্টে ফন্টের বিষয় নিয়ে আমার একটি ভিডিও আগেই বানানো হয়েছে। আপনারা যদি নন্টে ফন্টের বিষয়ে কিছু জানতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন। বাটুল দি গ্রেট প্রচণ্ড শক্তিশালী এক মানুষ। বাটুলের গায়ে গুলি লেগে গুলি ছিটকে যায়। মাথায় বিরাট হাতুড়ি মারলে তার মনে হয় মাথায় এক ফোঁটা জল পড়ল। কিন্তু তার পোশাক আশাক মোটেও সুপারহিরোর মতো নয়। গোলাপি বা কমলা স্যান্ডো গেঞ্জি আর কালো হাফ প্যান্ট তার একমাত্র পোশাক। বাটুল সবসময় খালি পায়ে থাকে, কারণ জুতো পরলেই নাকি জুতো ছিঁড়ে যায়। তার কাছে দুই স্যাঙাত, যাদের নাম বিচ্ছু ও বাচ্চু। কখনো কখনো তাদের নাম গজা ও ভজা বলেও বর্ণিত হয়েছে। তারা সবসময় ব্যস্ত থাকে কিভাবে বাটুলকে জব্দ করবে, কিন্তু শেষে তারাই জব্দ হয়। বাটুলের প্রতিবেশী হলেন বটব্যালবাবু ও তার চাকর। স্থানীয় পুলিশ আধিকারিকের সঙ্গেও বাটুলের বন্ধুত্ব। বাটুলের আর এক অনুগত স্যাঙাত আছে, যার নাম লম্বকর্ণ। লম্বকর্ণের শ্রবণ শক্তি প্রখর। বাটুলের পোষা কুকুরের নাম ভেদো আর পোষা উট পাখি উটো। মাঝে মাঝেই সমসাময়িক বাস্তব ঘটনায় বাটুলকে জড়িয়ে পড়তে দেখা যায়। বাটুলকে দেখা গেছে অলিম্পিকে ভারতের জন্য সোনার মেডেল জিততে। বাটুল বেড়াতে ভালোবাসে। একবার মিশর বেড়াতে গিয়ে সে একটি যান্ত্রিক স্ফিংসকে জব্দ করেছিল। বাটুল সৎ ও দেশপ্রেমিক। সে অতীত গল্পগুলিতে বাংলাদেশ মুক্তিযুদ্ধে সাহায্য করে মুক্তিযোদ্ধাদের ও পাক বাহিনীকে সংহার করেছে। বাটুলের প্রচণ্ড শক্তি মাঝে মাঝেই তার প্রতিবেশীদের সমস্যার কারণ হয়।
ডেসপারেট ড্যান নামের একটি জনপ্রিয় ইংরেজি কমিক্স চরিত্রের সাথে বাটুলের সাদৃশ্য লক্ষণীয়। নারায়ণ দেবনাথ একদিন কলকাতার কলেজ স্ট্রিট থেকে ফেরার সময় সুপারহিরো কথাটি শুনতে পান। সেখান থেকেই এই ধারণাটি নিয়েছিলেন। তিনি মন্তব্য করেছেন যে বাটুলের চরিত্রটি তার বন্ধু মনোহর আইচ, বিখ্যাত বাঙালি বডি বিল্ডার দ্বারা প্রভাবিত হয়েছিল। শুকতারায় প্রথমবার বেরোনোর পর বাটুলের কমিক্স দেবসাহিত্য কুটির থেকে খণ্ডে খণ্ডে প্রকাশিত হয়েছে। এই বইগুলি এখন একত্রে বের হয়েছে। বর্তমানে পশ্চিমবঙ্গের জি বাংলা টিভি চ্যানেলেতে বাটুলের কাহিনীগুলি অ্যানিমেটেড আকারে সম্প্রচারিত করা হয়। Batul the great animated cartoon সিরিজে ভয়েস দিয়েছেন বাংলার খ্যাতনামা তিনজন অভিনেতা, যেমন খরাজ মুখার্জি, রুদ্রনীল ঘোষ এবং কাঞ্চন মল্লিক। বাটুলের চরিত্রে ভয়েস দিয়েছিলেন খরাজ মুখার্জি, বাচ্চুর চরিত্রে রুদ্রনীল ঘোষ এবং বিচ্চুর চরিত্রে কাঞ্চন মল্লিক। শেষ হলো Batul the great animated cartoon সিরিজটির বিষয়ে কিছু সংক্ষিপ্ত তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরের ভিডিও নোটিফিকেশানগুলো খুব তাড়াতাড়ি আপনাদের কাছে চলে আসতে পারে। আর কমেন্টে জানাতে পারেন আপনারা কোন বিষয়ে জানতে চান। ধন্যবাদ।